বাংলাদেশ অশান্ত হলে ভারতও নিরাপদ থাকবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে উত্তপ্ত করে বিভিন্ন সমস্যায় ফেলে যদি সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতায় যা, সবচেয়ে বেশি লাভবান হবে ভারত। পাশের দেশ ভারত চাচ্ছে যে ডক্টর ইউনূসকে কোনো না কোনোভাবে বেকায়দা ফেলে সেনাবাহিনীকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে।
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
আছে সিকিউরিটি গার্ড যেগুলো আছে সবগুলো রিমান্ডে নেওয়া হোক, রিমান্ডে নিয়ে জিগানো হোক তোর চাকরি কি ঘুমানো না তোর এটা পাহারা দেওয়া। একটা দেশের সচিবালয় কি? একটা দেশের সচিবালয় হৃৎপিণ্ড, একটা দেশের সেই হৃৎপিণ্ড আগুন দিয়ে যাচ্ছে বাধা না।
বাংলাদেশকে নিয়ে এত মাথা ঘামাচ্ছে, একটা অর্বাচীন একটা দেশ, অশিক্ষিত লুঙ্গি পার্টি, ওই দেশে যেই দেশে একটা বোতাম তৈরি করতে পারে না, আমাদের দেশ থেকে রসুন আদা আলু ডিম থেকে শুরু করে জামা কাপড় কিনতে নিউ মার্কেটে আসে বছরে 50 বার, তারা এত বড় বড় কথা আছে, অশিক্ষিত যোগ্যতা কি আছে ওই দেশের? যোগ্যতাটা কি আছে? কিছু
ওখানে বলছে বিশাল আবার নোবেল প্রাইজ পাওয়া লোক উপদেষ্টা হয়েছে।
দেখুন, ভগবানেরও কখনো কখনো ভুল হয়, তা নোবেল কোনোভাবে দিয়েছে, এটা তার উপরে কঠিন ছিল।
Sheikh Hasina পরিবারের ডাকাতির প্রমাণ পাওয়া যাচ্ছে। ওনারা ডাকাত ছিলেন, ওনারা স্রেফ ডাকাতি করেছেন এদেশে বসে। সম্প্রতি বিদেশি একটা মিডিয়া সোর্সে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু তার আগে একটা কথা একটু জরুরিভাবে বলা দরকার। Sheikh Hasina কে ফ্যাসিস্ট বলেন, Sheikh Hasina র শাসন আমলকে ফ্যাসিবাদ বলেন কেউ কেউ। আমি কন্টেস্ট করেছি।
যারা আন্দোলনে শরিক হয়েছেন, যারা আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, যারা আন্দোলনে আহত হয়েছেন, সবার কাছে আমি এবং আমার দল কৃতজ্ঞ।
অবশেষে কিন্তু ভবিষ্যৎবাণী সত্য হলো আল্লামা লুৎফুর রহমান সাহেবের। তিনি মৃত্যুবরণ করেছে, শেষবারের মতো তার ভবিষ্যৎবাণীটা নিজের চোখে দেখে যেতে পারল না। অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারি সে আবারও বীরের বেশে বাংলাদেশে ফেরত আসবে এ কথাটি বলেছিল, ঠিক সেই একই ঘটনা ঘটল। তো যাই হোক, গত কয়েকদিন আগে আপনারা সবাই জানেন সচিবালয়ে আগুন ধরিয়ে দিয়েছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী, এবং তাদের উদ্দেশ্যটা কি সব কিছুই কিন্তু খোলাসা ধীরে ধীরে বের হয়ে আসতেছে গোপন তথ্যগুলো। তো সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। তাছাড়াও ভারত যদি বেশি বাড়াবাড়ি করে ভারতের জন্য খুবই খারাপ হবে। বাংলাদেশের সকল আলেম ওলামারা ঐক্যবদ্ধ হচ্ছে। ইতিহাস তো পেয়ে গেছেন আপনারা। গতকাল পেকুয়ায় একটা মাহফিল করেছে ডক্টর মিজানুর রহমান আজহারি, সেখানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছে। আজ থেকে 5 বছর আগে সেখানে মাহফিল করতে চেয়েছিল ডক্টর মিজানুর রহমান আজহারি, কিন্তু সেখানে মাহফিল করতে দিয়েছিল না স্বৈরাচারী হাসিনা, এবং দেশ থেকেও তাড়িয়ে দিয়েছিল স্বৈরাচারী হাসিনা। অবশেষে কিন্তু বীরের বেশে ফেরত এসেছে এবং সকল মুসলিম তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হচ্ছে, একত্রিত হচ্ছে। এখন ভারতের হয়তো পিছনে আগুন লেগে গেছে, তাদের পিছনের রাস্তায় মলম দিতে হবে, কারণ তারা ভাবতেছে সর্বনাশ। এমনিতেও ভারতের গণমাধ্যমগুলো সবসময় বলে যে বাংলাদেশ মৌলবাদী হয়ে যাচ্ছে, বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাচ্ছে, dr Yunus মৌলবাদী হয়ে গিয়েছে। আর এখন তো ইসলামের পতাকা কালেমার পতাকা বাংলাদেশে পতপত করে উঠছে। এখন বোঝেন তাদের কোন কোন জায়গায় আগুন লাগতে পারে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, বিস্তারিত আপনাদেরকে দেখাবো বিশেষ কিছু ভিডিও। তো চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারকে উত্তপ্ত করে বিভিন্ন সমস্যায় ফেলে যদি সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতায় যা, সবচেয়ে বেশি লাভবান হবে ভারত। পাশের দেশ ভারত চাচ্ছে যে ডক্টর ইউনূসকে কোনো না কোনোভাবে বেকায়দা ফেলে সেনাবাহিনীকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে, তখনই ভারত সুবিধা পেয়ে যাবে বাংলাদেশে তাদের আধিপত্য বিস্তার করতে আর সেনাবাহিনীকে পূর্বের মতো ব্যবহার করতে। এই কথাগুলো আমার নয়, কথা বলেছেন একজন সেনাবাহিনীর চৌকুশ অফিসার, যাকে বঞ্চিত করেছেন Sheikh Hasina সরকার। বর্তমানে আমেরিকার নিউ ইয়র্কে অবস্থান করছেন Lieutenant General Mustafizur Rahman. Lieutenant General Mustafizur Rahman সেনাবাহিনীর আভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি ওয়াকারুজ্জামানকে সৎ এবং আদর্শবান ব্যক্তি বললেও ওনার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে কঠিন কিছু তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এখন একটু লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজুর রহমানের বক্তব্যটা শুনবো, তারপরে বাকি বিশ্লেষণে আমি যাব।
সেনাবাহিনী সদর দপ্তরের কিছু সমস্যা নিয়ে কথা বলা। একটা জিনিস হচ্ছে, সেনাবাহিনীর আমরা সবাই জানি যে এখন যারা হায়ারার্কি আছেন মিলিটারি, ম্যাক্সিমামই ছিলেন হচ্ছে আওয়ামী দোসর। সো আওয়ামী দোসর যারা ছিলেন, তারা জেনারেল যারা ছিলেন, তারা অলরেডি আইডেন্টিফাইড। কিছু কিছু লোককে অকার্যকর করা হয়েছে, কিছু কিছু লোকজন আপা কানেকশন থেকে শুরু করে এখন এই 2024-এর যে চেতনার লাইনে চলে আসছে অনেকেই। অনেক জেনারেল আছেন যারা ওই 3, 4, 5 তারিখের মধ্যেই তারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমরা সবাই জানি লেফটেন্যান্ট জেনারেল, এখন যে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর হয়েছেন, তখন মেজর জেনারেল ছিলেন চিটাগাংয়ে, তারা সরকারের পক্ষে, ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। কিন্তু সবচেয়ে আনআইডেন্টিফাইড এবং ডেঞ্জারাস এলিমেন্টটা হচ্ছে middle ranking, higher middle ranking, brigadier to colonel. এরা এক পার্টি ছিল হচ্ছে পুরা Sheikh Hasina রেজিমের পক্ষে, আর এরা এখন ওয়েটিং আছে, নেক্সট জেনারেল হওয়ার লাইনে আছে। এই সময়টা তাদের জন্য মানে ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে সবচেয়ে ক্রাইসিস টাইমে যারা, তারা কোন দিকে যাবে। বা সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে, এবং এই পার্টিটাকে আইডেন্টিফাই করাও কিন্তু খুব সোজা। আপনি দেখবেন যে যারা ঢাকাতে, মানে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী অনেক বড়, সো আপনি যদি জাস্টিস করেন সব অফিসার প্রতি, সবার কিন্তু চাকরি জীবনে অ্যাটলিস্ট 3 বছর সেনাবাহিনী ঢাকাতে চাকরি করার কথা, তাই না? আমার 28 বছর চাকরিতে আমি ঢাকায় চাকরি করছি মাত্র 1 বছর। হ্যাঁ, কারণ হচ্ছে আমি তো মানে কাউকে রিকোয়েস্ট ম্যানিপুলেশনের মধ্যে নাই। তো আপনি যদি ম্যানিপুলেশন না মধ্যে থাকে তাহলে থাকবেন। বাট এখানে সবচেয়ে হচ্ছে এই পার্টিটা হচ্ছে যাদের চাকরি গত 15 বছরে 7 থেকে 8 বছরের বেশি ঢাকাতে, তারা ইজিলি আইডেন্টিফাই, তারা হচ্ছে সেই আওয়ামী সুবিধাভোগী। এর মধ্যে যেটা আছে হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন appointment, director military operations army হেডকোয়ার্টারে, director military intelligence, বিভিন্ন ডাইরেক্টর যে কর্নেল স্টাফ ইম্পর্টেন্ট যেগুলো আছে, MS branch very important যারা পোস্টিং করে সেনাবাহিনীতে, তারপর আছে হচ্ছে ডিজিএফআই ডাইরেক্টরগুলো। সো এর মধ্যে যারা গত 15 বছরে 7 থেকে 8 বছর চাকরি করেছে তারা কিন্তু আওয়ামী দোসর। আমি প্রথমে আসবো হচ্ছে।
প্রিয় দর্শক, সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু ব্যক্তি যারা নাকি এই গণহত্যার সাথে জড়িত এবং কিভাবে গণহত্যার সাথে জড়িত, কি কি তারা সহযোগিতা করেছে পুলিশকে, র্যাবকে, সেই বিষয়গুলা উনি তুলে ধরেছেন আজকে ওনার ফেসবুকের ওনার নিজের পেজে বক্তব্যের মাঝে। আমি একটু আপনাদেরকে আবারও লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমানের কাছে নিয়ে যাচ্ছি।
কন্ট্রোল করা হচ্ছে যত এয়ার অপারেশন হচ্ছে, যত হেলিকপ্টার মুভমেন্ট আছে, ভিআইপি চলাচল, তারপরে আপনারা যে হেলিকপ্টারগুলো উঠতে দেখেছেন এই আগস্ট মুভমেন্টের মধ্যে, এই সমস্ত অপারেশনগুলো এবং ইয়া থেকে নিচে ফায়ার করা, আপনারা দেখেছেন স্নাইপারদেরকে বসেছে, ভারতীয় স্নাইপারদেরকে বসাইছে বিভিন্ন জায়গাতে, এবং ভারতীয় যারা বিভিন্ন জায়গায় স্টাক হয়েছে আপনারা বিভিন্ন ইয়া দেখেছেন। এই জিনিসগুলো কোঅর্ডিনেশন করেছে উইথ the এমন একটা হচ্ছে they maintain liaison with the police তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো তাদের হেলিকপ্টার এবং ড্রোনগুলো
প্রিয় দর্শক, এবার মুস্তাফিজুর রহমান সাহেব বললেন যে তারা জানে Sheikh Hasina আর ফেরত আসতে পারবে না, কিন্তু তারপরেও তারা কেন অশান্ত রাখছে দেশটাকে, কেন সেনাবাহিনী ভালোভাবে সহযোগিতা করছে না ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে? তারা এই কারণে করছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফেল করবে তখন সেনাপ্রধান বাধ্য হয়ে রাষ্ট্রীয় ক্ষমতা নেবে, তখন রাষ্ট্রীয় ক্ষমতাটা সেনাপ্রধান নিলেই ভারতের সুবিধা হয়ে যাবে। তাই ভারত চাচ্ছে সেনাবাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখামুখি দাঁড় করাতে, কিন্তু এই উদ্দেশ্য লক্ষ্যটা সেনাপ্রধানের নিজের নাই, কিন্তু সেনাপ্রধানের আশেপাশে কিছু সেনা অফিসার যারা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করেছে দীর্ঘদিন Sheikh Hasina র হয়ে, তাদের সেই লক্ষ্য উদ্দেশ্য। সেই বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান কি বলছে একটু আপনাদের সামনে তুলে ধরছি।
তারা এখন চাচ্ছে সরকার যেখানেই থাকুক এমন একটা সিচুয়েশনে নিয়ে আসা, তারা জানে Sheikh Hasina আসতে পারবে না, তারা দেশের পরিস্থিতি এমন একটা জায়গায় এনার্কিতে নিয়ে যাবে। এটা কিন্তু নাম্বার অফ টাইম elias হোসেন বলেছে, পিনাকিদা বলেছে, কনক স্যারের সাথে আমরা নাম্বার অফ টাইম বলেছি। ইভেন রিসেন্টলি আমি গতকালকে দেখলাম জুলকারনাইন স্যার একটা পোস্ট শেয়ার করেছে যে তারা কোন কোন জায়গাতে স্যাবোটাজ করবে। এই সবকিছু প্ল্যানিং হচ্ছে। এরকম একটা সিচুয়েশন যখন আসবে তখন সবাই বলবে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে, সেনাবাহিনী দায়িত্ব নেবে কারণ with that Awami generals and other things. যারা ইনঅ্যাক্টিভ হচ্ছে তখন তারা অ্যাক্টিভ হয়ে যাবে, যে তারা তখন একটা আর্মির ভাব বুঝতে দেশের এই ক্রাইসিস টাইমের আওয়ামী লীগ আবার সেভিয়ার হিসেবে আসতেছে। বাট একটা জিনিস মনে রাখবেন, আর্মি এখন গ্রাউন্ডে আছে, আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আর্মি ইচ্ছা করলেই সবকিছুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। রহস্যজনক কারণে নিচ্ছে না, এটা যদি আপনারা না বুঝেন তাহলে কিছু কারণ নাই। এখন যদি আর্মি আসে দেখবেন সবকিছু কিন্তু একটা 2024-এর একটা বিপ্লব গেল, বিপ্লবের সময় আর্মির অবশ্যই 5 তারিখের আগের লোক পরের লোক, বাট এটা তো সেই আর্মি 5 তারিখের আগে আর্মি যে ইয়াটা করেছে, জনগণের দিয়ে গুলি করেছে। এবং আমি মানে একটা জিনিসের জন্য খুব অ্যাশেমড হই মাঝে মাঝে, আবার মনে করি না ঠিক আছে, যেটা হচ্ছে আমার বাসায় এখনো ইয়ে আছে, কি বলে পোস্টার গুলো আছে, ইউএনের সামনে দাঁড়িয়েছিলাম যে সেনাবাহিনী আর বাংলাদেশ আর্মিকে স্যাংশন দেওয়ার জন্য। এই জন্য তখন বাংলাদেশ আর্মি গুলি করতেছিল আমাদের সাধারণ জনগণের দিকে। এটা আর কি দেখো আছে আমার কাছে যত ব্যানার এবং ফেস্টুন, আমরা ইউএন হেডকোয়ার্টারে দাঁড়িয়েছিলাম, এই সেনাবাহিনী দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছিলাম? কারণ তারা সিভিলিয়ানের দিকে গুলি করতেছিল। সো আমি বলতে চাচ্ছি যে এটা হচ্ছে সেই আর্মি, এবং 2005-এর আগের আর্মির যে সমস্ত আর্মি হেডকোয়ার্টারের ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট, ডিএমআই, ডিএমও, এমএস ব্রাঞ্চে যে সমস্ত স্টাফ ছিল, স্টিল দেয়ার, তারা এখন আছে এবং তারা ওইভাবেই আর্মিকে সাজাচ্ছে। আমাদেরকে এই ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। হচ্ছে যে এই এরা হচ্ছে চিফকে মিসগাইড করতেছে এই সেই, বাট আমার কথা হচ্ছে উনি তো সেনাপ্রধান পর্যন্ত হয়েছেন, যেভাবেই হোক হয়েছেন, জেনারেল হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, উনি যদি বলেন যে আমাকে ভুল বোঝাচ্ছে, এটা তো হবে না। ইমিডিয়েটলি আমি জেনারেল ওয়াকার স্যারকে অনুরোধ করবো এই অফিসারগুলোকে সরানোর জন্য, এই অফিসারগুলোকে সরানোর জন্য। এছাড়া তো আমার পূর্বের যে দাবি দেওয়া আছে সেটা হচ্ছে ডিজি, ডিজিএফআই, তারপরে ডিজিবি, বিজিবি,
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমানের মুখ থেকে কথাগুলো শুনতেছিলেন। তিনি সর্বশেষ কিন্তু বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে তার আশেপাশে যারা ভারতপন্থী সেনা অফিসার রয়েছেন তাদেরকে সরাতে হবে। তিনি কিন্তু স্যার উল্লেখ করেছেন। তিনি সেনাবাহিনীর খারাপ সেনাবাহিনীর সদস্যদের কথা কিন্তু বলছেন। তিনি কিন্তু বলছেন না ওয়াকারুজ্জামান এবং অন্যান্য যারা দেশপ্রেমী সেনাবাহিনীতে আছেন তাদের বিরুদ্ধে।
Sheikh Hasina পরিবারের ডাকাতির প্রমাণ পাওয়া যাচ্ছে। ওনারা ডাকাত ছিলেন, ওনারা স্রেফ ডাকাতি করেছেন এদেশে বসে। সম্প্রতি বিদেশি একটা মিডিয়া সোর্সে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে, সেটা নিয়ে কথা বলতে চাই, কিন্তু তার আগে একটা কথা একটু জরুরিভাবে বলা দরকার। Sheikh Hasina কে ফ্যাসিস্ট বলেন, Sheikh Hasina শাসনামলকে ফ্যাসিবাদ বলেন কেউ কেউ। আমি কন্টেস্ট করেছি, বিশেষ করে 2018 সালের পর থেকে এটা আপাদমস্তক একটা মাফিয়া গ্যাং, ক্রিমিনাল গ্যাং, যার কাজ হচ্ছে অর্গানাইজ ক্রাইমের মাধ্যমে এই স্টেটের ক্ষমতাকে ব্যবহার করে ডাকাতি করা। জাস্ট ডাকাতি করেছেন ওনারা, ওনারা ডাকাতের বেশি কিছু ছিলেন না। এর মধ্যে Sheikh Hasina পরিবার, তার সাথে কিছু তথাকথিত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা, পুলিশ, এরকম একটা নেক্সাস তৈরি করে অর্গানাইজড ক্রাইমের মাধ্যমে স্টেটের পাওয়ারকে ব্যবহার করে তারা এই কাজগুলো করেছেন। তখন Sheikh Hasina কে যখন আমরা ফ্যাসিস্ট বলি, বহুবার বলি, এতে হিটলার মুসোলিনিকে অপমান করা হয়। Yes, I believe that. আমি বহুদিন থেকে কথাটা বলছি, আমি আবারও আজকে উল্লেখ করলাম। এই ডাকাতদের ডাকাতি আসলে আমাদের সামনে আনা দরকার, সেই ডাকাতির প্রমাণ খোঁজা দরকার এবং এই ডাকাতিকে ওভারলুক করা যাতে না হয়। সাম্প্রতিক সময় যেটা হয়েছে, Sheikh Hasina যাওয়ার সময় ভয়ঙ্কর রকম হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়েছেন বলে তার এই মানবতা বিরোধী অপরাধ, নিশ্চিতভাবে ফিনান্সিয়াল করাপশনের তুলনায় এগুলো অনেক বড় অপরাধ, কিন্তু ওগুলোই আমাদের অনেক বেশি মাথায় আছে। কিন্তু এই ডাকাতি যেটা আমাদের অতীতের সঞ্চিত সম্পদ ধ্বংস করেছে, তার সময়ে যেটা বর্তমান ছিল 15 বছরের সম্ভাবনা শেষ করেছে, not only that, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়ে চলে গেছেন এই ডাকাতরা, শেখ ডাকাতরা। ইয়াস, শেখ পরিবার শেষ পর্যন্ত ডাকাতে পরিণত হয়েছেন এবং এই ডাকাতরা বিদেশে থাকা তাদের একজন সদস্য টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, দীর্ঘদিন থেকে সেখানে রাজনীতি করেন, তাকেও ডেকে নিয়ে লুটের সঙ্গী করেছেন। এই ডাকাতদেরকে নিয়ে আমাদের, এদের ডাকাতি নিয়ে আসলে আমাদের ভালোভাবে কথা বলা দরকার। যেমন এখানে যে রিপোর্ট এসছে, আমি একটু মানব জমিন থেকে পড়ছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। এফবিআই প্রসঙ্গে মনে পড়ল, এফবিআই Sheikh Hasina র খুব প্রিয় প্রতিষ্ঠান, কখনো কখনো সিলেক্টিভ। সেটা হচ্ছে জনাব আরাফাত রহমান কোকোর কিছু টাকা ফিরিয়ে আনানো নিয়ে প্রচুর ব্যবহার করেছেন, অতি সামান্য টাকা নিয়ে খুব ব্যবহার করেছেন। সো তাদের পেয়ারের এফবিআই বলছে কথাগুলো। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ ল এজেন্ট লাপ রিপোর্টের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখেন যে $300 মিলিয়ন বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। 9 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এখানে যেটা বলা হয়েছে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে।
দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা জয়ের বিরুদ্ধে দায়ের করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পাঠানো হয়েছে। 17 ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা জয় ও শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা 9টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে $7 বিলিয়ন আত্মসাৎ করেছেন। সূত্র জানিয়েছে যে 9টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন এবং বেজার অধীনে অন্যান্য প্রকল্প। $7 বিলিয়নের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে $5 বিলিয়ন আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকায় রাখা হয়েছে। টিউলিপের খালা 20 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina দক্ষিণ এশিয়ার দেশটিতে এখন দুর্নীতি দমন কমিশনের অধীনে তদন্তের মুখোমুখি। এরপর আরো বিস্তারিত আছে কিভাবে সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনে অর্থ স্থানান্তরিত করার বিশেষভাবে সামনে এসেছে। সো তারা কিভাবে শেল কোম্পানি খুলছেন, খুলে সেগুলো করছে। $300 মিলিয়ন কোনো টাকা না আসলে, যদিও $30 কোটি আমরা এভাবে যদি বলি, অনেকের কাছে একটা বিরাট অঙ্কের টাকা, বিরাট অঙ্কের টাকা এই মুহূর্তে 4000 কোটি টাকার মতো, কিন্তু এদের কাছে এগুলো কোনো অঙ্ক না। কারণ দুর্নীতির বিরুদ্ধে যে শ্বেতপত্র কমিটি তৈরি হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে, তাদের গবেষণা থেকে আমরা জানতে পেরেছি গত 15 বছরে $234 বিলিয়ন শুধু পাচার হয়েছে। এটা পাচার হওয়া অর্থের কথা, লুটপাটের অঙ্ক আরো অনেক বড়। পাচার হয়েছে $234 বিলিয়ন। এই $234 বিলিয়ন পাচারকৃত অর্থের একটা বিরাট অংশ আসলে শেখ পরিবারের ডাকাতদের অ্যাকাউন্টে গেছে। তারা ডাকাত আসলে, এই কথাটা আবারও বলছি, ওই ডাকাতদের অ্যাকাউন্টে গেছে বিরাট একটা অংশ। কারণ আমরা সামনে যাদেরকে দেখেছি টাকা লুট করছেন, এস আলমকে দেখছি, আজিজ খানকে দেখছি, যাবতীয় সুবিধা যাদেরকে দিয়েছে, সালমান এফ রহমান, যতজন আছেন, অনেক আছেন, এরা তো এই সুবিধা এমনি এমনি পায়নি, তাদের ট্রেড অফ ছিল, তার একটা বিরাট হিস্সা শেখ পরিবারের ডাকাতদের কাছে গেছে, কোনো সন্দেহ নাই। আমরা বর্তমান বাংলাদেশে তাদের এই মানবতা বিরোধী অপরাধগুলো তো বিচার করবোই, এবং আমরা ইনফ্যাক্ট এই যারা মূলত আর্থিক খাতে ডাকাতি করেছে, সালমান এফ রহমান সবচেয়ে লিডিং ডাকাতদের একজন, তিনি কাস্টাডিতে আছেন, অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেকগুলোর সাথে তারা জড়িত থাকতেই পারেন, কিন্তু এই ফিনান্সিয়াল করাপশনটা আমার মনে হয় ওই ঘটনাগুলোর সাথে প্রমাণ করাও অনেক ক্ষেত্রে সহজ হবে। আমাদের উচিত হবে এগুলোর সুষ্ঠু তদন্ত করা। দীর্ঘদিন পরে হলো দুদক তৈরি হয়েছে, দুদক তৈরি হওয়া এতদিন সময় লাগা উচিত হয়নি বলে আমরা অনেকে মনে করি, এবং যিনি দুদকের চেয়ারম্যান আছেন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুসরণযোগ্য একটা কাজ করেছেন, তিনি তার সম্পত্তির হিসাব দাখিল করেছেন, অসাধারণ, আমরা তাকে সাধুবাদ জানাই। আমরা আশা করি তার মতো একজন মানুষের নেতৃত্বে ট্রুলি দুদক এই জায়গাগুলোর সুষ্ঠু তদন্ত করবেন, এবং একটা তদন্ত বিচারিক প্রক্রিয়ার জন্য নির্দেশ করা কিন্তু খুবই জটিল ব্যাপার তুলনামূলকভাবে। আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে ধরনের তদন্ত করেছেন তার চেয়ে অনেক বেশি গভীর তদন্ত হতে হবে, এবং সেই তদন্তের মাধ্যমেই এদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দ্রুত তাদের বিচার করতে হবে। আমরা যেন একটা বিচার করতে গিয়ে আরেকটা বিচার না করি, আমাদের একটা কথা, একটা বিচারকে অবহেলা না করি। আমাদের একটা কথা মনে রাখা জরুরি, সেটা হচ্ছে স্টেটের ক্ষমতা দখল করে রাখার জন্যই Sheikh Hasina স্টেট ভেঙেছেন, প্রত্যেকটা প্রসেস ধ্বংস করেছেন, দেশের বিচার বিভাগ ধ্বংস করেছেন, আইন বিভাগ বলে তো কিছু ছিলই না, অন্যান্য যত কমিশন আছে, সেই দুদক বলি, নির্বাচন কমিশন বলি, আরও যত কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, অন্যান্য যত রকম প্রতিষ্ঠান আছে সব ধ্বংস করেছেন শুধু ক্ষমতাটাকে অবৈধভাবে টিকিয়ে রাখার জন্য। অবৈধভাবে টিকিয়ে রাখতে গেছেন not because of establishing any ideology, যেটা ফ্যাসিস্টরা করেন, modi করছেন, মোদিরও লোকজন ডাকাতি ডাকাতি করে, কিন্তু পুরো ক্রিমিনাল গ্যাং ক্ষমতায় থেকে স্টেট পাওয়ার ব্যবহার করে ডাকাতি করার যে ব্যাপার, সেটা ফ্যাসিস্টরা করে না, সেটা মাফিয়ারা করে, ওটা পুতিন করে, Sheikh Hasina আর পুতিন করেন। modi ফ্যাসিস্ট আমরা মনে করি, কিন্তু Sheikh Hasina একটা মাফিয়া, যা তুলনা হতে পারে পুতিনের সাথে, সোজা সাপটা কথা।
সুতরাং এই যে যাবতীয় লুটপাট হয়েছে, এই লুটপাটগুলো উদ্দেশ্য ছিল লুটপাট করা, স্টেটটাকে ধ্বংস করেছে লুটপাট করার জন্য, অকল্পনীয় রকম ধনী হওয়ার জন্য। এতে প্রত্যেকে তার তার মতো করে নানান হিস্সা অর্জন করে নিয়েছে। ক্ষমতা রাখার বিনিময়ে ভারত ওটা নিয়েছে, চায়না সেটা নিয়েছে, অপ্রয়োজনীয় প্রকল্প গুছিয়ে দিয়েছে চায়না, ভারত তো নিয়েছেই। ভারতকে আলাদা করে কথা বলতে চাইছি না, তাকে ব্ল্যাঙ্ক চেক দেয়, সে এই দেশকে কোথায় নিয়ে গেছে, কি করেছে আমরা সবাই জানি। আর ফুলে ফেপে উঠেছেন ওরা, ধ্বংস হয়েছে আমরা। আমরা কত সময় লাগবে আমাদের এটা কাটিয়ে উঠতে? অথচ আমাদের যে সবচেয়ে উন্নয়নের যে সময়, যখন আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যখন আমাদের ইয়াং পিপলের পার্সেন্টেজ is very high, সেই সময় আমাদের এই উন্নয়নটা যদি ঠিকঠাক মতো হতে পারতো, এই লুটপাটের কারণে আমাদের সম্ভাবনাও পুরোটা ইউটিলাইজড হয়নি, সেটা যদি হতে পারতো এবং সেই সম্পদ যদি আবার রাষ্ট্রের বিনিয়োগে কাজে লাগতো, জনগণের পেছনে ব্যয়িত হতো, রাষ্ট্র কোথায় যেত আমরা কল্পনা করতে পারি। সেখানে সেই পজিটিভ দূরে থাকুক, আমরা জিরোতেও নেই, আমরা ভীষণ রকম মাইনাসে আছি। এই মাইনাস কাটিয়ে আমাদেরকে একদিন জিরোতে আসতে হবে, তারপর পজিটিভ হতে হবে। এই ডিজাস্টারাস সিচুয়েশন তৈরি হয়েছে আমাদের জন্য, এই ডাকাত শেখ পরিবারের জন্য। আমাদের কোনোভাবেই এই ডাকাত শেখ পরিবারকে ছেড়ে দেওয়া উচিত হবে না। খুব দ্রুত এগুলোর ভালো ডকুমেন্টেশন করা এবং বিচার করে প্রতিষ্ঠিত করা যে তারা আসলে ডাকাতি করেছেন। আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ডাকাতি করে নিয়ে গেছেন। কি এক বীভৎস প্রতিশোধ পরায়ণতার মতো মনে হতে পারে, কিন্তু উনি এটা করেছেন। এবং কেউ কেউ বলেন যে তার বাপের তালুক মনে করেছেন Sheikh Hasina এটাকে। না, বাপের তালুককে কেউ লুট করে না, আমি এটাকে সবসময় কন্টেস্ট করি, একেবারেই করে না। বরং তারা বাংলাদেশকে ভারতের মতো, ভারত যেমন বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, বাংলাদেশও তাদের কাছে উপনিবেশ। উপনিবেশের ধর্ম হচ্ছে, ইভেন বাংলাদেশে কেউ যদি লুটও করে এই দেশে টাকা রাখতো, টাকা এই দেশে বিনিয়োগ করতো, সেটারও একটা ব্যাখ্যা থাকতো যে উনি লুট করেছেন কিন্তু উনি এই দেশেই আছেন। কিন্তু যিনি উপদেশ বানান, উপনিবেশ বানান, তিনি আসলে এখানকার সম্পদ লুট করে আরেক জায়গায় নিয়েছেন। উপনিবেশের মানে কাজই হচ্ছে এটা, কেউ কোনো দেশকে কলোনাইজ করে হচ্ছে সেখানকার সম্পদ নিয়ে লুট করে তার দেশে নিয়ে যাওয়ার জন্য। শেখ পরিবার ডাকাতদের দেশ এটা না, তারা সব কিছু বাইরে ব্যবস্থা করেছেন, তাদের সন্তানরা, তাদের পরিবার সব বাইরে থাকেন, বাইরেই থেকে গেছেন এবং তারাও বাইরে এই সম্পদ নিয়ে গেছেন।
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
বিজয়ীর বেশে দেশে ফিরবেন মিজানুর রহমান আজহারি, এমন কথাই বলেছিলেন প্রয়াত আলেমে দ্বীন মাওলানা লুৎফুর রহমান। তার এই ভবিষ্যৎবাণীর 4 বছর পর ঠিকই বিজয়ীর বেশে দেশে ফিরলেন ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। কিন্তু তার এই প্রত্যাবর্তন দেখে যেতে পারলেন না মাওলানা লুৎফুর রহমান। 27 ডিসেম্বর শুক্রবার কক্সবাজারের পেকুয়া বৃহত্তর সাবেক গুলতি তাফসির ময়দানে অনুষ্ঠিত মাহফিলে রাত 10টার দিকে প্রধান মুফাসসির হিসেবে যোগ দেন আজহারি। এর আগে সর্বশেষ 2020 সালের জানুয়ারিতে হঠাৎ করেই সব মাহফিল স্থগিত করে দেশ ছাড়েন মিজানুর রহমান আজহারি।
বললেন আফসুস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার টাইম।
2020 সালে যখন হঠাৎ করে মিজানুর রহমান আজহারি সব ধরনের মাহফিল স্থগিত করে দেশ ছাড়লেন, তখন ঠিক পরিষ্কার ছিল না কেন তিনি দেশ ছাড়ছেন। যদিও সে সময় তিনি বলেছিলেন গবেষণার কাজে মালয়েশিয়া ফিরে যাচ্ছেন, তবে দেশের বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে ভিন্ন কথা। বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয় 2020 সালের জানুয়ারি মাসে তার এক মাহফিলে 12 ভারতীয় নাগরিক ধর্মান্তরিত হয়, আর এ নিয়ে সে সময় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়, যার কারণে তৎকালীন আওয়ামী লীগ সরকার ও ভারত সরকারের অদৃশ্য চাপেই দেশ ছাড়তে বাধ্য হন মিজানুর রহমান আজহারি।
ওয়াইফ নামাজ পড়ে, তাহলে দুনিয়াটাই জান্নাত হয়ে গেল, ঠিক কিনা বলেন?
আজহারির ভক্তরা জানান, তিনি অত্যন্ত সাহসী ও জ্ঞানী একজন বক্তা। মাহফিলে বক্তব্য দেওয়ার সময় তিনি কাউকে ভয় করতেন না, সবসময় সত্য ও ন্যায়ের কথাই বলতেন, যার কারণে শুধু আওয়ামী লীগ না, বিভিন্ন ভণ্ড পীরদের চক্ষুশূলে পরিণত হয়েছিলেন তিনি। 2020 সালে 12 সদস্যের হিন্দু পরিবারটি যখন ধর্মান্তরিত হয়, তখন সেই 12 জনকেই আটক করে পুলিশ আর তৎকালীন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী মাওলানা আজহারিকে জামাতের ট্যাগও দেন।
ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
মিজানুর রহমান আজহারি 1990 সালের 26 জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ডেমরার দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে 2004 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2006 সালে আলিম পরীক্ষায় তিনি পান গোল্ডেন জিপিএ 5। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান।
এন্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল।
আল আজহার বিশ্ববিদ্যালয়ে Mizanur Rahman Azhari department of Tafsir and Quranic science থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং শুনেছেন বিশেষ কিছু আলোচনা। তো আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।